হালার বডিটা যে বানাইলাম, বডিটা কারোর লগে জোর খাড়াইতে পারতাছি না।
হ ভাই, তোমার মতো এই শক্তি কেউই নাই, তোমার লগে কেউই হইতো না।
সম্মানিত এলাকাবাসী, সম্মানিত এলাকাবাসী, আপনাদেরকে জানানো যাচ্ছে যে আমাদের এলাকায় বিশাল এক কম্পু খেলার আয়োজন করা হচ্ছে। কম্পু খেলায় গণ্যমান্য ও জঘন্য ব্যক্তিরা অংশগ্রহণ করবে। কালকে 3 ঘটিকায় শ্যামনগর বালু মাঠে কম্পু খেলা অনুষ্ঠিত হবে।
এই তো আমার শক্তিটা প্রয়োগ করার লেগে আবার চান্স পাইয়া লাইছি একটা। ও ভাই, খেলা কই?
শ্যামনগর বালু মাঠে।
আচ্ছা ভাই, কয়টার সময়?
বিকাল 3টায়।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
হ্যাঁ ভাই, তুমি জিতবা, তোমার লগে কেউ হইতো না।
দেখছস বড় বডি।
সম্মানিত এলাকাবাসী, আপনাদেরকে জানানো যাচ্ছে যে শ্যামনগর বালু মাঠে বিরাট এক কুম্পু খেলা আয়োজন করা হচ্ছে। সেই কুম্পু খেলায় গণ্যমান্য ও জঘন্য ব্যক্তিরা অংশগ্রহণ করবে। সম্মানিত এলাকাবাসী, আপনাদেরকে জানানো যাচ্ছে যে শ্যামনগর বালু মাঠে
শালার আমার যে বুড়ি, এই বুড়িত লাগে তো দু সাইডে ভাঙ্গে যাবা না, আমার অংশগ্রহণ করার লাগবে এটার মধ্যে। আচ্ছা খেলা হইব, খেলা হইব, মারো খেলা হইব।
শ্যামনগর বালু মাঠে এক মহা কুম্পু খেলা আয়োজন করা হয়েছে। আপনি কুম্পু খেলা আয়োজন করা হয়েছে।
ভাই কি খেলা, কি খেলা?
কুম্পু খেলা।
ও ভাই, ওই ওই কুম্ফু খেলা।
হ্যাঁ ভাই, অবশ্যই নিব, আপনি জান যে।
ভাই আমার নিবেন ভাই?
আরে ভাই, আপনি এটা করতেছেন কে? সম্মানিত এলাকাবাসী, সম্মানিত এলাকাবাসী, আপনাদেরকে জানানো যাচ্ছে যে দর্শক বিন্দু, আপনারা দেখছেন যে এলাকার গণ্যমান্য ও জঘন্য ব্যক্তিরা এসে পড়েছে। সবাইকে আমার আন্তরিকভাবে সবাইকে স্বাগত। এখন 3টা বাজতে এখনো 10 মিনিট বাকি রয়েছে। এই যে আমাদের কম্পু খেলার মাঠ, এই যে আমাদের এই যে যারা কম্পু করবে তারা এখানে আসে, সবাইকে দেখান ক্যামেরাম্যান।
একে একে সবাই।
এই দেখেন এটা আমাদের কম্পু খেলার মাঠ। কিন্তু এখনই দেখছেন যে কম্পু রাজার বগলে যাবো, কম্পু রাজা সেই কম্পু পারে। এই ভাই আপনি একটু শান্ত হন, শান্ত হন, শান্ত হন ভাই, রেফারির গায়ে কিন্তু টাচ করা যাবে না ভাই, তাহলে আপনার খেলা থেকে বাদ দিয়ে দিব ভাই। আপনি শান্ত হন, শান্ত হন। কিন্তু আমরা আরেক প্রতিযোগিতার বগলে যাবো, চিঙ্গু মিয়া, চিঙ্গু মিয়া।
এই ভাই, আমার নাম চিঙ্গু মিয়া না, আমি চিঙ্গু মাস্তান।
আচ্ছা ভাই শান্ত হন ভাই, ভুল হয়ে গেছে ভাই নামটা। আচ্ছা ভাই আপনার নামটা আপনি নিজে বলেন।
আমার নাম চিঙ্গু মাস্তান। ভাই তুই দূরে থাক ভাই, দূরে থাক, বড় তো লাগে ভাই, ভাঙ্গে যাবে ভাই।
আচ্ছা ভাই উত্তেজনা হয় না ভাই, ভাই
আচ্ছা ভাই উত্তেজনা হয় না ভাই, ভাই। আচ্ছা ভাই উত্তেজনা হয় না ভাই।
ভাই আস্তে ধীরে ভাই আলাপ করেন ভাই।
একবার ভুল করছো তার একবার ভুল করবি না। আমার নাম চিঙ্গু মাস্তান, থাক, ভেঙে যাবে তুই ভাই।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে, ঠিক আছে। দর্শক বিন্দু আপনারা দেখছেন এখন আমরা বাংলা মালের
আমরা বাংলা মালের, আমরা বাংলা মালের
ভূগোলে যাবো। বাংলা মাল আর বাংলা মালের শিষ্য আইসে দেখছি। এই যে ভাই এইভাবে ভাই তাকাচ্ছেন কেন ভাই? ভয় পাইছি তো ভাই।
তুই এটা কি করলি রে ভাই?
ভাই আপনার নাম কি ভাই? আপনার নাম তো বাংলা মালি।
আমি হইলাম অলরাউন্ডার চ্যাম্পিয়ন, তুই আমার নাম কইলে ভুল, তুই আমার অপমান করে
আচ্ছা ভাই ভুল হলে ভাই মাফ করে দেন ভাই। ভাই ভুল হয়ে গেছে ভাই, ভাই নামটা ভাই ভুল হয়ে গেছে ভাই।
আমার নাম হয়েছে বাংলা মাল না,
আচ্ছা আপনার নামটা আপনি নিজে বলেন।
আমার নাম,
হ্যাঁ ভাই,
নাম বললে চাকরি থাকবে না।
না ভাই বলেন, সমস্যা নাই, বলেন আপনার নামটা বলেন।
আমার নাম বাংলা ভাই, বাংলা ভাই।
ও সরি গাইস, হ্যাঁ আমাদের ওই যে চ্যাম্পিয়ন ভাইয়ের নাম হচ্ছে বাংলা ভাই। আমরা আরেক প্রতিযোগিতার বলে যাবো দন বাংলা ভাই।
लेकिन एक सेकंड।
যাবো দন বাংলা ভাই, যাবো দন বাংলা ভাই।
দন বাংলা ভাইয়ের তার মুখ থেকে শুনবো তার নামটা কেন ভাই। আচ্ছা আপনার নামটা দন বাংলা হইলো কেন?
কি রে ভাই, তুই তো আমার মান সম্মান রাখলি না।
কেন ভাই কি কইছি আমরা?
আমার নাম তো ডন ভাই, ডন।
ও আপনার নাম ডন ভাই।
আমার নাম ডন ভাই।
আচ্ছা ভাই আপনার তো বডি ঠিক আছে, কিন্তু বডি আপনার এত দুর্বল কে? ক্যালসিয়ামের অভাব মনে হয়। আপনি কি ডন ভাই, কম্পু রাজা আর বাংলা ভাই লোক গুলাতে পারবেন?
কি রে, তুই আমরা অপমান করলি বেটা?
ভাই উত্তেজনা হবেন না, উত্তেজনা হলে খেলাতে নিব না আপনাকে। দর্শক বিন্দু এখন সবার তো পরিচয় নেওয়ার পর্ব শেষ। এই আমরা এখন আর মাত্র 1 মিনিট, হাতে 1 মিনিট আছে, আমরা এখন খেলা শুরু করব। খেলার মাঠে আমরা শুরু করে দিব এখনই। আপনারা সবাই রেডি? আপনারা সবাই রেডি তো? দর্শক বিন্দু অতি তাড়াতাড়ি খেলা শুরু করে দিব আমরা। আরে ভাই আমার মারলেন কে ভাই?
এই শালার ভূত, থাক, খেলা শুরু কর।
আচ্ছা ভাই এখনই খেলা শুরু করবো, আর মাত্র 1 মিনিট আছে ভাই। আপনারা যে একটু উত্তেজিত না হন ভাই, একটু ভাই, ভাই একটু উত্তেজিত কম হন ভাই।
শালা এটা কোন জায়গায় এলাম? এটা কি আমি ভুল জায়গায় পড়লাম? বাংলা ভাই, ডন বাংলা, কম্পুরাজা সবাই আমার কাছে খাই দেয় নাকি? না, ভয় পাইলে চলতো না। এই কেউ সামনে আইস না, বড়ি দেখছস? এই বড়িতে লাগিয়া বহুত মানুষ মরে গেছে, লাগে ভাঙ্গা দেবে কিন্তু, ভাঙ্গা দেবে।
আসাইলে রে, আসাইলে তুই আসাইলে আমারে রে, তুই আমারে চিনাস রে। তোর মুনি কিন্তু ভুল যাচ্ছে।
আমি হইলাম ইন্টারন্যাশনাল প্লেয়ার রে, ইন্টারন্যাশনাল প্লেয়ার। সাথী রেখেছি গাই, খাড়ো যেমন খেলি মারো এমনই খেলি।
ভাই আপনারা শান্ত হন, ভাই শান্ত হন, আপনারা সবাই শান্ত হন। এই কিছুক্ষণ আমাদের খেলা শুরু করে দিব।
হাড়ে খেলা মারে খেলা এক না রে, ভাঙ্গে দেবে।
আয় আয়।
উত্তেজিত হবেন আপনারা। 6, 5, 4, 3, 2, 1, রেডি। 1, 2, 1। সংঘর্ষ হচ্ছে, সুন্দর সুন্দর হচ্ছে। 1, 2। দর্শক আপনারা দেখছেন।
2,
1, 2, 1, 2, 3, 1, 2। আপনারা দেখছেন যে প্রথম রাউন্ডের খেলা শেষ। ডন ভাই আর চিঙ্গু মাস্তান প্রথম রাউন্ডে বাদ পড়ে গেছে। আর আমাদের মধ্যে আছে ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান কিন্তু অনেক উত্তেজিত আছে। লাস্টে খেলার কি মুরগি ঘুরায় দেয় নাকি ক্যামেরাম্যান সেটা বলা যাচ্ছে না। এখনই খেলা শুরু হয়ে গেছে। কিন্তু খুব সুন্দর দেখা যাইতেছে। ডন ভাইয়ের খবর বেন কি হয়, কি কই বাংলা ভাই দেখি তো সেও ভালো মার খেতেছে। চিঙ্গু মাস্তানও দেখা যায় সেই কম ফাইট লাগছে। চিঙ্গু দর্শক বিন্দু
1, 2,
ম্যান আর বাংলা ভাইয়ের অবস্থা বোঝা যাচ্ছে না। ওরা কি খেলার লাস্টে কি ক্যামেরাম্যান কি খেলার ঘুরতে
1, 2, 1, 1, 1, 2, 3।
জিততে গেছে। আমাদের পক্ষ থেকে রাজা কুম্পু রাজা চলে গেছে, কুম্পু রাজা বাদ করে গেছে। লাস্ট রাউন্ডে ক্যামেরাম্যান কি বাদ কি জানি করে বলা যাচ্ছে না। এই বাংলা ভাইয়ের অবস্থা ভালো না। বাংলা ভাই সে রাশিয়া থেকে 1, 2, 3
জিতে গেছে।
আমাদের চ্যাম্পিয়ন বাংলা ভাইকে হারিয়ে আমাদের ক্যামেরাম্যান চ্যাম্পিয়ন হয়ে গেছে।